হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যারাবিয়ান বোরকা গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন কিছু বোরকার কালেকশন নিয়ে। চলুন তাহলে বোরকাগুলো দেখে আসি। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো একদম আপডেট একটি কালেকশন কারচুপির মধ্যে নতুন আসছে আমাদের স্টকে। খুবই সুন্দর, দেখলে যে কারো চয়েস হবে। এটা একটু দেখেন ভাই, ফুল বডিটা একটু দেখেন, অসাধারণ গর্জিয়াস কারচুপির মধ্যে যারা নিতে চান, এবং কি দুই কালার কন্ট্রাস্টের মধ্যে, কালো প্লাস গোল্ডেন দুই কালারের কারচুপি থাকবে, অনেক সুন্দর। এবং সেলাই ফিনিশিংটা একটু দেখেন ভাই, কালোর সাথে কালো সুতা, গোল্ডেনের সাথে গোল্ডেন সুতা ম্যাচিং করে আমরা কাজ করছি, অনেক সুন্দর, একদম সেলাই করা, ডাবল সেলাই, প্রত্যেকটাতে ডাবল সেলাই ইউজ করা হয়েছে যেন নষ্ট না হয় এগুলো, খুবই সুন্দর। এবং বডিটাও কিন্তু সেম ভাবে কাজ করা হয়েছে, একদম আনকমন হিসেবে নিতে পারবেন। ডিজাইনটা একদমই আনকমন, নতুন আসছে আমাদের স্টকে। যারা যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলুন স্টক শেষ হওয়ার আগে। অনেক সুন্দর। এটার মধ্যে আপাতত তিনটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। এর বাইরেও কালো কালার প্লাস অন্যান্য কালার অ্যাড করা যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটার মধ্যে যে আর একটা কালার হচ্ছে খুবই সুন্দর, মিল্ক কফির মধ্যে খুবই সুন্দর একটি কালার, দেখলে যে কারো চয়েস হবে, যেমন কালার তেমন কাজ, একদম আনকমন হিসেবে নিতে পারবেন আপনারা। হাতাটা সেম কাজ করা হয়েছে, অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা দেয়া থাকবে। যারা একদম লেটেস্ট কোনো কারচুপি খুঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এবং এটার সাথে যে হিজাব ওড়নাটা দেওয়া হয়েছে সর্বোচ্চ বড় সাইজের হবে, যেমন চওড়া তেমন লম্বা। হিজাবের সাইডেও কিন্তু সেম কাজগুলো পেয়ে যাবেন। একটু কাছ থেকে দেখেন এই কাজটা, লং লাইনটা টানা থাকবে, প্লাস বডিতে যে কারচুপিটা করা হয়েছে গোল্ডেন কালার, সেম কারচুপিটা কিন্তু হিজাবে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, যেমন চওড়া তেমন লম্বা, অনেক সুন্দর। সেম ফেব্রিক্স, আর ফেব্রিক্স কোয়ালিটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি হাতে দেখে তারপর চেক করে নেবেন। অনেক সুন্দর, একদম সফট ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, বেবি পিঙ্ক কালার বলে অনেকে, খুবই সুন্দর একটি কালার। এই কালারটাও দেখতে পারেন, লাইট কালারের মধ্যে ফুটে উঠছে, যে কারো চয়েস হবে ভাই, এক দেখায় সরাসরি দেখলে যে কারো চয়েস হবে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে দেখলে যে কারো চয়েস হবে। অনেক সুন্দর, যেমন কাজের ফিনিশিং তেমন লুক, খুবই সুন্দর, যে কারো চয়েস হবে দেখলে। এটার সাথেও পেয়ে যাবেন সেম ফেব্রিক্স এর ম্যাচিং করা সেম কাজের লং সাইজের একটা হিজাব ওড়না, সর্বোচ্চ বড় সাইজের, অনেক সুন্দর। হিজাবের সাইডেও সেম কাজটা পেয়ে যাবেন। এর বাইরেও এটা কালো কালারটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। এখন আমাদের স্টকে কালো কালারটা আসেনি, যদি কেউ চান অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4550 টাকা। শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা নেবেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে কিন্তু দুই কালারের কন্ট্রাস্ট গর্জিয়াস এই কারচুপিটি নিতে পারবেন মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদের আরো একটি নতুন ডিজাইন দেখাবো।
অবশ্য আগে পরে অনেকে দেখতে পারেন, তবে আমাদের মতো ফিনিশিং কেউ দিতে পারবে না। ফিনিশিং দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের সম্পূর্ণ হাতায় গর্জিয়াসের মধ্যে কারচুপি, অনেক সুন্দর। একটু কাছ থেকে ভাই হাতাটা দেখেন, খুবই সুন্দর ক্রিস্টাল পাথরের কাজ করা হবে এবং সেলাই কোয়ালিটি দেখলে অবাক হয়ে যাবেন, সম্পূর্ণ ডাবল সেলাই। এগুলো কিন্তু মূলত হাতে কাজ করতে হয়, মেশিনে করা সম্ভব না, হাতে সেলাই করতে হয়, অনেক সময় লাগে। একদম ফুল গর্জিয়াসের মধ্যে যারা চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন পার্টি অকেশনে পরার জন্য। যারা বিশেষ করে হাতায় কাজগুলো পছন্দ করেন তাদের জন্য কারচুপি কাজের অনেক সুন্দর। দুই সাইডে সেম, সামনের সাইডে যেমন ব্যাক সাইডে কিন্তু সেম হবে, অনেক সুন্দর। দুই হাতে কিন্তু সেম কাজ করা, দুই হাতে সেম কাজ করা হবে, পরলে কিন্তু সুন্দর লাগবে। এবং ফুল লুকটা একটু দেখাই ভাই, অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। সাথে কিন্তু লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাচ্ছেন আপনি, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব ওড়না, অনেক বড় হবে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপাতত তিনটা, এর বাইরেও যদি কারো কালার লাগে অবশ্যই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সময় লাগবে। ব্ল্যাক কালার অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কালার যে কারো চয়েস হবে, অসাধারণ, দেখলে যে কারো চয়েস হবে এগুলো। আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানেন না, বাস্তবে দেখলে আরো বেশি চয়েস হবে। যারা হাতায় গর্জিয়াস চান তারা কিন্তু এটা দেখতে পারেন। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ খুবই সুন্দর লাগতেছে, এটা দুই সাইডে সেম কাজ। কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো মানের হবে, বিশেষ করে সেলাই ফিনিশিং সম্পূর্ণ ডাবল সেলাই করা, যেন নষ্ট না হয়। থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, অনেক সুন্দর, পরলে যে কাউকে মানাবে, যে কাউকে মানাবে। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটা হিজাব ওড়না, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন। এবং হিজাবের সাইডে কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে ক্রিস্টাল পাথরের, সর্বোচ্চ বড় সাইজ, যেমন চড়া তেমন লম্বা, অনেক বড়। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন পার্পেল কালারের মধ্যে, একদম ডিপ পার্পেলের মধ্যে হবে, খুবই সুন্দর একটি কালার, যে কারো চয়েস হবে ইনশাল্লাহ। এই কালারগুলো বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে, খুবই সুন্দর। হাতাটা সেম কাজ করা থাকবে। বিশেষ করে যারা হাতায় গর্জিয়াস কাজ চান কারচুপি কাজের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন, বেস্ট হবে এটা। এটার সাথে পেয়ে যাবেন সেম ম্যাচিং করা সম্পূর্ণ কাশ্মীরি জুমের মধ্যে লং সাইজের একটা হিজাব ওড়না, চড়া হবে বেশি, লং এ হবে বেশি, অনেক বড়। ভিউয়ার্স, এটার সাইজ পেয়ে যাবেন আপনারা 52 থেকে 56 পর্যন্ত। এর বাইরেও যদি কারো সাইজ লাগে অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর প্রাইজের যে বিষয়টা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3850 টাকা। শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা নেবেন, আমাদের চ্যানেল থেকে যারা নেবেন, তাদের জন্য রাখা যাবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে কিন্তু গর্জিয়াস এই বোরকাটি আপনারা পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটি বোরকা। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বোরকাগুলো পারচেজ করতে পারবেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Arabian Borka Gallery, 229-230, Nabinagar, Savar, Dhaka.